ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনকেই এখানে রাখা হয়েছে। সামনে মুখটা এখানটায় করা আছে, দেখতে পাচ্ছ সেটা ঘুরছে। হচ্ছে যে ঝাড়টা বানানো হয়েছে সেটা কিন্তু বেশ ভালো লাগছে আমার। কিন্তু মুদিয়ালি ক্লাবের মাতৃ প্রতিমা বেশ দারুণ লাগছে। এখন আমি আছি মুদিয়ালি ক্লাব সার্বজনিক দুর্গাপুজো উৎসবে। তো এই বছর ওনাদের থিম হচ্ছে ত্রিমাত্রিক। তো কিভাবে এই ত্রিমাত্রিকটা করা হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, আর তার সাথে কিভাবে তোমরা আসবে এই ইনফরমেশনটাও তোমাদেরকে দেবো। চলো গিয়ে দেখাই তোমাদেরকে। এই হচ্ছে মুদিয়ালি ক্লাবের ফার্স্ট এন্ট্রেন্সটা, দেখতে দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে এখানে করা হয়েছে। তো আজ তৃতীয়া মুদিয়ালি ক্লাবে দেখতে পাচ্ছ ভিড় কতটা হয়েছে। এই হচ্ছে যে মেন এন্ট্রেন্সটা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এখানে করেছে, সেটা দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ এখানে একটা মানুষ ধ্যান করছে, সেটা ঘুরছে, সেই জিনিসটা এখানে দেখিয়েছে। হেভি লাগছে কিন্তু এটা। এই সাইডগুলো দেখতে পাচ্ছ ছোট ছোট এখানে ঘন্টা দিয়েছে, সেটা দেখতে বেশ ভালো লাগছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের যে এখানে বিগ্রহ করা হয়েছে তার নিচটাই দেখতে পাচ্ছ কত ঘন্টা লাগিয়েছে দেখতে পাচ্ছ, তার সাথে লাইটিংটা দিয়েছে, দারুণ লাগছে। এখানে গণেশজির এখানটা একটা বিগ্রহ মুখের এখানে রেখেছে, সেটা এখন দেখা যাচ্ছে না ঠিক মতো, কিন্তু এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। দেখো চলো এবার ভিতরের সাইডে দেখাই তোমাদেরকে কিরকম করেছে এই ত্রিমাত্রিক। তো উপরটা দেখো, লাইটিং এর কিন্তু দারুণ এখানে কম্বিনেশন দিয়েছে, যেটা দেখতেই পাচ্ছ উপরে। ওয়াও, হেভি লাগছে। মুখটা এখানটায় করা আছে, দেখতে পাচ্ছ সেটা ঘুরছে, দারুণ লাগছে কিন্তু। দেখো হাতের কাজ দেখেছো কত সুন্দর। উপরে দেখতে পাচ্ছ যে একটা সিম্বল যেটা করেছে সেটা দেখতে পাচ্ছ লাইটিং এ এত সুন্দর লাগছে, যতক্ষণ সামনে থেকে তোমরা না দেখলে বুঝতে পারবে। এখানে যে ঝাড়টা দেখো ঘন্টা দিয়ে খুবই সুন্দর এখানে উপরের যে ঝাড় হিসাবে ঝাড়টাকে করা হয়েছে, দেখতেই পাচ্ছ দারুণ লাগছে। যেখানে মাতৃ প্রতিমা আছে সেই জায়গাটায় দেখতে পাচ্ছ লাইটিং এর সাথে খুবই সুন্দর স্ট্যাচু গুলো বানানো হয়েছে, খুবই সুন্দর লাগছে কিন্তু। দেখো লাইটিং এর সাথে হেভি লাগছে। দেখো মুদিয়ালি ক্লাবে ত্রিমাত্রিক মানে বোঝানো হয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে। তো তোমাদেরকে দেখাই, এটা স্ট্যাচু দেখতে পারবে তোমরা, এখানটা একটা স্ট্যাচু দেখতে পারবে, আর এই জায়গাটা একটা স্ট্যাচু দেখতে পারবে। এটা হচ্ছে আমাদের মহেশ্বরকে করা হয়েছে, সেটা দেখতেই পাচ্ছ খুবই দারুণ লাগছে কিন্তু। এইটা হচ্ছে আমাদের ব্রহ্মাজিকে করা হয়েছে, দেখতে পাচ্ছ তিনটে মাথা ব্রহ্মাজির। এটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে তোমার বিষ্ণুজিকে করা হয়েছে, দেখতেই পাচ্ছ। জায়গাটাও দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা সিম্বল করেছে, যেটা দেখতে পাচ্ছ। এই হচ্ছে মুদিয়ালি ক্লাবের মাতৃ প্রতিমা, বেশ দারুণ লাগছে। সাজটা দেখেছো, হেভি সাজ দিয়েছে। মাতৃ প্রতিমার মুখটা খুব মিষ্টি মুখ হয়েছে কিন্তু। সরস্বতী মায়ের মুখটা খুবই মিষ্টি লাগছে, আর লক্ষ্মী মায়ের মুখটা দেখতে পাচ্ছ দারুণ লাগছে। এই মাতৃ প্রতিমার উপরে দেখতে পাচ্ছ এই সিম্বলগুলো যেটা করেছে সেটা কিন্তু দারুণ লাগছে। দেখতে পাচ্ছ সিম্বলের ভিতরে যে লাইটিং গুলো করেছে বেশ ভালো লাগছে, বেশ ভালো। দেখো ড্রাগন টাইপের এখানে বানানো হয়েছে, দেখতে পাচ্ছ হেভি হাতের কাজ দেখতে পাচ্ছ, দারুণ লাগছে কিন্তু ড্রাগনটা। দেখো তো এন্ট্রি গেট, এখান থেকে তোমরা দর্শন করতে পারবে, আর একটা হচ্ছে এর উপর থেকে উঠে দর্শন করতে পারবে। এর উপর থেকে শুধু ভিউটা দেখো গাইস, এখানে যে লাইটিংয়ের যে খেলাটা যেটা করেছে না, যেটা বেশ ভালো, বেশ দারুণ, কিন্তু বেশ দারুণভাবে এখানে লাইটিংয়ের খেলাটা এরা বুঝে করেছে। দেখতে পাচ্ছ এক একটা যে এত সুন্দরভাবে জায়গাটাকে তুলে ধরেছে, যেটা দেখতে হেভি লাগছে। যে ঘন্টার যেই দেখতে পাচ্ছ যে ঝাড়টা বানানো হয়েছে, সেটা তোমরা দেখতে পারবে অনেক এরকম ঘন্টা লাগিয়েছে। দেখতে পাচ্ছ যে ঘন্টার সাথে যে ঘন্টাটা লাগানো হয়েছে, যেটা দেখতে পাচ্ছ খুব দারুণভাবে এখানে হাতের কাজ করেছে, সেটা দেখতেই পাচ্ছ তোমরা।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়া টানে গাড়ি। ও কাশ ফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে।
তোমাদেরকে বলে দিই মুদিয়ালি ক্লাবে তোমরা আসবে কিভাবে। আসতে গেলে নিয়ার বাই মেট্রো স্টেশন আছে রবীন্দ্র সরোবর, ওখান থেকে গুগল করবে দশ মিনিটের হাঁটা পথের রাস্তা আছে, তো হেঁটে চলে আসবে। চলো মুদিয়ালি ক্লাবে শ্রী মাতৃক তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্য লাইক অ্যান্ড শেয়ার করে দিও, ঠিক আছে? আর চলো নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি তোমার সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ব্লগ দেখতে থেকো। তারপর পুজো তোমাদের সবাই ভালোভাবে, সুস্থভাবে আর সুন্দরভাবে কাটুক। চলো নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি দেখা তোমার সাথে দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই।